কাউকে পাত্তা দিই না আমি, না মারা ওরা। আমি আমার নিজের মতো থাকবো, ব্যাস।
সো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তো শীত পড়তে না পড়তে সবার মধ্যে একটা হুজুগ লেগে যায় যে এবার একটা পিকনিক করতে হবে, সবাই মিলে পিকনিক করতে হবে। তো সবাই মিলে অনেক দিন অনেক প্ল্যান প্ল্যান করার পর এই ডেট ঠিক হচ্ছে না, তার সেই ডেট ঠিক হচ্ছে না, এইভাবে করতে করতে একটা দিন ঠিক হলো। তো এক ছুটির দিনে শনিবার দিন আমরা সবাই মিলে মিলিত হলাম আর আমরা পিকনিক করব।
এটা কি তিন কেজি মাংস রয়েছে এটার মধ্যে?
তো অবশেষে আমরা সাহেবদের বাড়িতে সবাই মিলে পিকনিক করব বলে প্ল্যান করলাম।
এক কেজিটা পকোড়া।
আসলে সাহেবদের বাড়িতে অনেকটা জায়গা রয়েছে রান্না বান্না করার জন্য, কাঠে রান্না হবে যেহেতু।
ব্লগের জন্য কন্টেন্ট জন্য কথা বলছিস, কি সেরা তো।
তো আমরা মোটামুটি দশজন মিলে ঠিক হলো রান্না হবে। তো প্রথমেই আমরা তো আগে সকালবেলা গিয়ে মাংস টাংস সব আর যা যা লাগে তরকারি তরকারি সব কিছু নিয়ে এসেছিলাম। তো সন্ধ্যে হতে না হতে আমাদের মোটামুটি রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেল। তো প্রথমেই আপনারা দেখলেন যে চিকেন পকোড়ার জন্য ও ডিম ফাটিয়ে রাখা হচ্ছে, ওটা দিয়ে চিকেন পকোড়া হবে। আর এইটা যেটা দেখছো তোমরা, এটা দিয়ে হবে হচ্ছে চিকেন কষা।
আরে প্লাস্টিক দে বেশি করে।
তো প্রথমে ইট ফিট দিয়ে আমরা এই হচ্ছে ইট ফিট দিয়ে হচ্ছে আমরা উনুন তৈরি করে ফেলেছি।
আগে একটা ফুল প্যান্ট পর, মাথা টুপি দে, তারপরে পর।
তো প্রথমবার যেহেতু আগে কোনো দিন এইভাবে রান্না হয়নি, যদিও আগে পিকনিক হয়েছে, কিন্তু এইভাবে ইট দিয়ে কাঠ দিয়ে কোনো দিন রান্না বান্না হয়নি।
ঠান্ডার মধ্যে এখানে খাওয়া বন্ধ, জামা প্যান্ট পরা বন্ধ।
খুব একটা অভিজ্ঞতাও নেই কীভাবে কীভাবে কী রান্না করে।
তাহলে লিকার করে খেলাম যে আসবে তাই চা করবে বাবা।
তো মোটামুটি সাহেব আর মলয় দুজন মিলে অনেকক্ষণ ধরে প্রায় চেষ্টা করে যাচ্ছে কীভাবে কী রান্না আগুন ধরাবে।
আমাদের উনুন রেডি, কড়াই
তা দীর্ঘক্ষণের অপেক্ষার পর আস্তে আস্তে আগুন ধরছে। দেখুন যে যা পারছে হে দিয়ে দিচ্ছে, এর মধ্যে চেষ্টা করছে যে আগুন ধরানোর জন্য।
দাঁড়া ধরতে দে আগে, তারপর দে এগুলো।
তো দীর্ঘ অনেকক্ষণ ধরে আমরা চেষ্টা করেই যাচ্ছি করেই যাচ্ছি আগুন ধরানোর জন্য।
আরে ধরতে দে, তারপরে দে।
প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে আমরা চেষ্টা করে গেছি আগুন ধরানোর। তারপর অলরেডি দেখতে পাচ্ছ তোমরা আগুনটা ধরে গেছে। তো আগুন ধরানোর পরেই আমাদের পরবর্তী কাজ হলো আমাদের কড়াই বসিয়ে দেওয়া। চলো কড়াইটা বসিয়ে দিচ্ছি আমরা।
কড়াইতে তেল চড়ে গেছে, রান্নার দায়িত্বে আছে এখন মলয়।
ওকে আমাকে হেল্প করতে হবে। স্ট্যান্ডার্ড কট নিয়ে এখানে দিয়ে দিলেই হয়ে যাবে। তুই ভাই আগুনটা দেখিস তাহলেই হবে।
কারেন্ট চলে গেছে, তার মধ্যেই পকোড়া রান্না চলছে।
কাটছে কাটছে।
কপি পাতা লাগবে না,
আমি একটা কপি পাতা এনেছি, ঠিক আছে, একটা দুটো পাতা
সরে যা, নাড়াচ্ছি। ও এবার আগুন বেরিয়েছে একটু।
খোঁচাখুচি করিস না, পুরোটাই পড়ে যাবে।
না না, আমি ওরকম ভাবে তো করছি না, তুই হোক করে সরে দেবো হট করে।
বাটি লাগবে নাকি? না বাটি লাগবে না, বাটি লাগবে?
এই নিচটাকে যেন নাড়াতে হয় মাঝে মাঝে, তাপটা উঠে।
ঠিক আছে ভাই দাঁড়া, আমি একটু এবার নাড়িয়ে নিই।
এবার কর। এটা থাক।
তুই কি আনছিস, রসগোল্লা না মিষ্টি সন্দেশ?
রসগোল্লা। লাইট করতে মানে সারাদিন লেগে গেল,
রান্না করছে হচ্ছে হেলমেট পরে রান্না করছে।
লাইটই করতে সারাদিন লেগে গেল,
সব চারিদিকে লাইট বন্ধ, লাইন দেওয়ার কাজ চলছে সব।
বুঝলে?
তো পকোড়ার পার্ট আমরা মোটামুটি কোনো রকমে সেরে এখন আমরা ঢুকে গেছি মেন রান্নায়। মেন রান্নায় প্রথমেই আমাদের আদা, লঙ্কা, পেঁয়াজ এসব সব বাটা ছিল মিক্সিতে, তো সেটা প্রথমে হচ্ছে কড়াইতে দিয়ে প্রথমে হচ্ছে কষানো চলছে। তো মাংসের প্রথম প্রস্তুতি হচ্ছে ভালো করে কষানো। আর এখানে সবাই মিলে প্রস্তুত করছে যে অনেক রাত হয়ে গেছে, কী হবে। আর এদিকে আমাদের গান চালু হয়ে গেছে, যেহেতু একটা কপিরাইট ইস্যু আসতে পারে তাই জন্য অনুষ্ঠানের গানটা বন্ধ করে দেওয়া আছে। হ্যাঁ, তো ওখানে মোটামুটি সবাই নাচ করা শুরু করে দিয়েছে। তো দেখুন, এই আমাদের আগের থেকে পূর্ব ম্যারিনেট করে রাখা প্রায় তিন কেজির উপরে মাংস রয়েছে, সেটা আমাদের এখন নিয়ে চলে এসছে অরূপ। তো সেই মাংসটা এখন আমাদের এই কষানো যেটা আগের থেকে মশলাটা রয়েছে তো সেটার মধ্যে দেওয়া হবে। তো আমাদের অমিত একদম দেখতে পাচ্ছেন ধোয়ার ভয়তে হেলমেট পরে বসে পড়েছে। আর এদিকে আমাদের চলে এসছে এই কফিটা আমাদের ভেতরে খুব দারুণ তৈরি করেছে মলয়।
ঘরের ভেতরেই এটা আমরা তৈরি করে নিয়েছি। তো একটু রিফ্রেশমেন্টের জন্য মাঝে আমাদের একটু কফি দরকার ছিল, তো কফিটা আমরা করে নিয়েছি। তার মধ্যেই মশলাটা কষানো চলছে। চলুন আস্তে আস্তে দেখা যাক কতটা পর্যন্ত কী করতে পারি। তবে প্রথমবার করছি তো জানি না কী হবে। হ্যাঁ, তো মোটামুটি খুব একটা খারাপ হয়নি। তো দেখুন আগুন তো আমরা আগে এই যে গ্যাসে রান্না করতাম, তো গ্যাসে রান্না করলে কি আগুন কমানো বাড়ানো যায়, তবে কাঠে রান্না করলে একটা যেটা সমস্যা হয় যে আগুন একবার বেড়ে গেলে সেটা আবার কমাতে খুব সমস্যা, বা একদম কমে গেলে একদম বাড়ানো খুব সমস্যা। তো এটা একটা খুব বড় প্রবলেম দেখা দেয়। তো চলুন আপনাদের কষানো কমপ্লিট হয়ে গেছে। তো তার মধ্যে দেখুন যে মাংস দিয়ে দিচ্ছি আমরা। অরূপ তো মাংস দিয়ে দিল। তো মোটামুটি পুরো এক কড়াই, কড়াইটা একটু আয়তনে ছোটো হওয়াতে তো আমরা প্রথমে বুঝতে পারিনি, যেহেতু কড়াইটা পুরো ভর্তি হয়ে গেছে পুরো। তো আমাদের রান্না করতেও একটু সমস্যা হয়েছে অমিতের, তাই তাই জন্য আমরা একটু পরে পরবর্তীকালে একটা বড় খুন্তি নিয়ে চলে এসেছিলাম, সেটা দিয়ে আমরা রান্না করেছিলাম। চলো আস্তে আস্তে কষাচ্ছি আমরা মাংস। চলো পরবর্তীতে কী হয় তোমরা দেখতে থাকো। তো আমরা প্রথমে বুঝতে পারিনি, তো কড়াইটা একটু আয়তনটা ছোট হয়ে যাওয়াতে আর মাংসের পরিমাণটা যেহেতু বেশি হয়ে গেছে, তাই জন্য পুরো কড়াই ভর্তি হয়ে গেছে, সেটা আমরা বুঝতে পারিনি। তো নাড়াতে একটু খুবই অসুবিধা হচ্ছিলো। তো আমার অমিতকে হেল্প করার জন্য ও অরূপ চলে এসেছে একটা বড় খুন্তি নিয়ে। তো আমি তো কিছুই করিনি বলতে গেলে, পাশে ভিডিও করছিলাম ফোন ধরে, আর অমিত হেলমেট পরে, আর অরূপ দেখুন বড় একটা খুন্তি নিয়ে করছে, আর এদিকে হচ্ছে জল দেওয়ার কাজ চলছে মাঝে মাঝে কষানোর জন্য। তো আমাদের অমিত তো বেশ দারুণ রান্না করেছে। তো শেষে আপনাদের দেখাবো, ও শেষে আমাদের অমিত একদম তা দুর্দান্ত রান্না করেছে। তো ভাবছি পরবর্তী ক্ষেত্রে এ সাহেবের বিয়ে, সাহেব আর অরূপের বিয়ের সমস্ত রান্নাবান্নার দায়িত্বটা একদম ওর ঘাড়েই দিতে হবে। ও দারুণ রান্না করেছে। তো চলো দেখি পরবর্তী ক্ষেত্রে কী হচ্ছে।
তো মোটামুটি রান্না শেষের পথে চলে যাওয়াতে হ্যাঁ আমরা এখন মাংস আর মাংসের সাথে আমরা স্যালাডটা তৈরি করছে হচ্ছে মলয়। বেশ সুন্দর বসার টুলটাকে ধুয়ে নিয়ে বেশ ভালো টেবিল করে নিয়েছে কাটার জন্য। তো পেঁয়াজ কেটে ফেলছে দেখুন, ও মলয় খুব দারুণ কাজ করছে। আমাদের মধ্যে টমেটো, পেঁয়াজ, শসা সব খুব সুন্দর করে কাটিং করে আমাদের একদম খুব স্যালাড তৈরি করে ফেলেছে, খুব দারুণ করেছে।
বার্থডেটা কার সেটাই তো বুঝতে পারলাম না।
আরে সাহেবের বার্থডে,
বুঝতে পারবে না তো, ওখানে বললে হবে, এখানে বলতে হবে।
হ্যাপি বার্থডে ওখানে বলছি, শ্রীপলের বার্থডে আছে।
হ্যাঁ।
Happy birthday.
Happy birthday, জয় শ্রীরাম।
চলো।
চলো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া শুরু করছি আমরা। এদিকে ছিল চিকেন কষাটা, শুধু রংটা দেখো দারুণ, আর সাথে ছিল হচ্ছে রুমালি রুটি। খুব সুন্দর খাওয়া দাওয়া হলো। আশা করছি পরবর্তী ক্ষেত্রেও আর একদিন আমরা পিকনিক করব। চলো আপনাদের পিকনিকটা শেষ, অন্যদিন আবার একটা অন্য ভিডিওতে দেখাবো। ততদিনে বাই।